হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে তোমাদের জন্য আসলাম একটা অসাধারণ একটা ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে কি, তোমাদের জন্য কিছু মৌল নিয়ে আসলাম, কারণ তোমাদের এর পরের বছর এই ইয়ার চেঞ্জ করে দেবে, বিজ্ঞান, মানবিক এইসব বিষয় নিয়ে আসবে। এখন তোমাদেরকে বিজ্ঞান এবং গণিতে ভালো হতে হবে, এই জন্য তোমাদেরকে বিজ্ঞান ভালো করে বুঝতে হবে। তাই আজকে আমি গণিতের বিষয় নিয়ে এরপরে ইনশাআল্লাহ ভিডিও আপলোড করবো। তো চলো আজকে বিজ্ঞানের বোঝার জন্য কিছু মৌল নিয়ে আসলাম। এই মৌলগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। এগুলোর সংকেত, নাম, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, এগুলো সব তোমাদেরকে মুখস্থ করতে হবে। তো চলো আজকে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে দিই। আমাদের প্রথমে রয়েছে মৌলের নাম হাইড্রোজেন। এটার সংকেত হলো H, যার পারমাণবিক সংখ্যা 1, ভর সংখ্যাও 1। হিলিয়াম, হিলিয়ামের সংকেত হচ্ছে He, এটার পারমাণবিক সংখ্যা 2 এবং ভর সংখ্যা হলো 4। লিথিয়াম, লিথিয়ামের সংকেত হলো Li, তাই এটার পারমাণবিক সংখ্যা হলো 1। তারপরে ভর সংখ্যাও এই তোমাদের ভর সংখ্যা হলো সরি এটার পারমাণবিক সংখ্যা 2 এবং ভর সংখ্যা 4। তারপরে লিথিয়াম, লিথিয়ামের সংকেত হলো Li, এটার পারমাণবিক সংখ্যা 3 এবং ভর সংখ্যা 7। বেরিলিয়াম, বেরিলিয়ামের সংকেত হলো Be, এটার পারমাণবিক সংখ্যা হলো 4 এবং ভর সংখ্যা হলো 9। তারপরে রয়েছে বোরন, এটার সংকেত হলো B, পারমাণবিক সংখ্যা 5 এবং ভর সংখ্যা হলো 11। তারপরে রয়েছে কার্বন, এটার সংকেত হলো C এবং পারমাণবিক সংখ্যা 6, যার ভর সংখ্যা 12। নাইট্রোজেন, নাইট্রোজেনের সংকেত হলো N। তারপরে তোমাদের পারমাণবিক সংখ্যা রয়েছে 7, ভর সংখ্যা 14। অক্সিজেনের সংকেত হলো O, পারমাণবিক সংখ্যা 8 এবং ভর সংখ্যা হলো 16। ফ্লোরিন, ফ্লোরিনের সংকেত হলো Fl, তারপরে পারমাণবিক সংখ্যা হলো 9 এবং ভর সংখ্যা 19। নিয়ন, নিয়নের সংকেত হলো Ne, এটার পারমাণবিক সংখ্যা হলো 10, ভর সংখ্যা 20। সোডিয়াম, এটার সংকেত হলো Na, পারমাণবিক সংখ্যা 11, ভর সংখ্যা 23। তারপরে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের সংকেত হলো Mg, পারমাণবিক সংখ্যা 12, ভর সংখ্যা 24। অ্যালুমিনিয়াম, এই সংকেত হলো Al, পারমাণবিক সংখ্যা 13 এবং ভর সংখ্যা 27। সিলিকন, এই সংকেত হলো Si, পারমাণবিক সংখ্যা 14, ভর সংখ্যা 28। ফসফরাস, ফসফরাস হয়েছে কি পি, তারপরে সংকেত হলো পি, এই পি, পারমাণবিক সংখ্যা 15 এবং ভর সংখ্যা 31। সালফার পারমাণবিক এই সংকেত এস এবং পারমাণবিক সংখ্যা 16, ভর সংখ্যা 32। ক্লোরিন সংকেত সিএল, পারমাণবিক সংখ্যা 17, ভর সংখ্যা 35.5। আর্গন সংকেত এ আর, পারমাণবিক সংখ্যা এই হলো 18, ভর সংখ্যা 40। পটাশিয়াম, যার সংকেত কে, পারমাণবিক সংখ্যা 19 এবং ভর সংখ্যা 39। ক্যালসিয়াম, এটার সংকেত সিএ, তারপরে পারমাণবিক সংখ্যা হলো 20, যার ভর সংখ্যা 40। স্ক্যান্ডিয়াম, যার সংকেত হলো এসসি, পারমাণবিক সংখ্যা 21, ভর সংখ্যা 45। টাইটানিয়াম সংকেত টিআই, পারমাণবিক সংখ্যা 22, ভর সংখ্যা 48। ভ্যানাডিয়াম সংকেত ভি, পারমাণবিক সংখ্যা 23, ভর সংখ্যা 51। ক্রোমিয়াম সংকেত সিআর, পারমাণবিক সংখ্যা 24, ভর সংখ্যা 52। তারপরে ম্যাঙ্গানিজ সংকেত এমএন, পারমাণবিক সংখ্যা 25, ভর সংখ্যা 55। আয়রন, যার সংকেত হলো এফই, এটাকে তোমরা লোহাও বলতে পারো আয়রনকে। তারপরে এটার পারমাণবিক সংখ্যা হলো 26, ভর সংখ্যা 56। কোবাল্ট সংকেত সিও, পারমাণবিক সংখ্যা 27, ভর সংখ্যা 58। নিকেল সংকেত এনআই, পারমাণবিক সংখ্যা 28, তারপরে তোমাদের ভর সংখ্যা হলো 59। কপার, যার সংকেত সিইউ, পারমাণবিক সংখ্যা 29, ভর সংখ্যা 63.5। জিঙ্ক, এই পারমাণবিক সংখ্যা 30, ভর সংখ্যা 65। তো তোমাদেরকে আমি 30টাই দিয়েছি, কারণ তোমাদের এই 30টি দিয়ে 8 9 ইনশাআল্লাহ কভার হয়ে যাবে এবং ইনশাআল্লাহ এগুলো নিয়ে বাকিগুলো আপলোড হবে, তোমরা অপেক্ষা করো। আমি ইনশাআল্লাহ পর আরেকটা ভিডিও নিয়ে আসবো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং আমার চ্যানেলটিতে লাইক করে দাও এবং এগুলো তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যেন তারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। তো আজকে বেশি কথা বলবো না, যাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।